আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন আবুল মামার বাইক সেন্টারে। জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনো যিনারা করেননি, আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই আসুন ব্যবসার জগতে চলে যাই। তার আগে একটু কথা বলি। অনেক লোকে বলে, অনেক লোকে বলে, "মামা, আপনার ঠিকানা কোথায়?" আরে, ঠিকানা বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস, করতোয়া রোড। অর্থাৎ আমার বগুড়া মেইন পয়েন্ট 7 মাইল থেকে 6 কিলো, 6 পয়েন্ট কিলো দিয়ে মাপা আছে। অর্থাৎ গুগলে সার্চ দেবেন, আমি আবুল মামা কোথায় আছি আপনি দেখতে পারবেন। যাই হোক, ব্যবসার জগতে আজকে কিন্তু তিন তিনটে গাড়ির ভিডিও থাকবে, সীমিত কম দাম, পুজো উপলক্ষে ছাড় কমিশন অনেক একবারে সীমিত কম দাম থাকবে। দেখতে পাচ্ছেন একটা ডাইং 100, 100 100 সেলফওয়ালা গাড়ি থাকবে। নাম্বারটা কোথাকার আসছে, তারপরেও জাপান, অরিজিনাল জাপান 70, অর্থাৎ 70 সিসি গাড়ি। এই গাড়িগুলো অনেক লোকই চায়, সংগ্রহ হয় না, হঠাৎ করে হয়ে গেছে। তারপরেও ডাইং 80 একবারে ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টির গাড়ি নিয়ে কিনবেন দ্রুতভাবে আবুল মামার বাইক সেন্টারে। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। এই গাড়িগুলো অল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন, "মামা কি ভাগে পাঠান, কি সিস্টেম পাঠান?" আরে এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসএ পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। যদি আপনি ভয় করেন, তিন ভাগের এক ভাগ বায়না দেবেন। আর যদি আপনি ভয় না করেন, আপনাদের জন্য 5-5টা অ্যাকাউন্ট আমি আবার মা খুলে রাখছি। আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। এটাই সর্ব সরাসরি আসে নিলে আরো ভালো হয়।